ভাজা শেষ। এবার এরপর এতে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো। একটু ভেজে নেব। এরপর যে মশলা কষানো শেষ, এর ভিতর দিয়ে দেবো আলু। এরপর যে আলু কষানো শেষ, একটু এর ভিতর আমি দিয়ে দেবো ফুলকপি। দিয়ে একটু নেড়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এরপর ঢাকনা তুলে সামান্য একটু নেড়ে দেবো। ভিতর দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে একটু নেড়ে দেবো। এবার এর ভিতর পানি দিয়ে দেবো। এরপর সামান্য একটু নেড়ে দেবো। এই পর্যায়ে এর ভিতর ধনিয়া পাতা দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো।